করেন গ্র্যান্ড মাস্টার চলে যাই, মানে অনেক স্ট্রাগল হয়েছে।
আর আমরা পুশ দিতে দিতে আমরা একবারে গোল্ডে চলে যাই।
আমাদের ১২ বার গ্র্যান্ডমাস্টার ভাইকে একটু হালকা করে মেরে মানে রোস্ট করে দিলাম আর কি। তাহলে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে জানাবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সাথে বেল অল করে দিবা।
ফ্রি ফায়ার খেলাতে ১২ বার গ্র্যান্ড মাস্টার হয়েছে, মনে একটা আনন্দ আনন্দ ভাব আসছে।
ওনার বাপ আসছে, আর আমাদের কত গেম খেলতে দেখলে আমাদের বাপ মা ধরে পিটাইতে, আর বারবার গ্র্যান্ডমাস্টার তো দূরেরই কথা।
যেতে যেতে হঠাৎ করে মনে করেন গ্র্যান্ড মাস্টার চলে যাই, মানে অনেক স্ট্রাগল হয়েছে।
আর আমরা পুশ দিতে দিতে আমরা একবারে গোল্ডে চলে যাই।
আচ্ছা।
এ কি রে ভাই,
গেম খেলে কি হবে, জীবনে কি করবা? শুরু থেকে আমি ভালো কোনো গেমিং সেট আপ নিয়ে বড় হইনি।
গেম খেলে কি হবে মানে, গেম খেলে তো আপনি গেমের মধ্যে এসে পড়েছেন, ইউটিউবে এসে পড়েছেন, আর আমরা ভিডিও বানিয়েও ভাইরাল হতে পারি না।
করে স্কুলে যাওয়ার সময় দেখতেছি রাস্তার মধ্যে বড় ভাইরা বসে বসে একটা গেম খেলতেছে, তখন জিজ্ঞাসা করে এটা কি গেম। তখন দেখি আরো অনেকজন বসে বসে একটা গেম খেলতেছে, তখন জিজ্ঞাসা করে যে এটা কি গেম, ওরা বলে এটা ফ্রি ফায়ার।
আর আমাদের রাস্তা দিয়ে যাওয়া তো দূরের কথা, বড় ভাইদের পাশে দিয়ে যেতে পারি না, আর গেমের কথা কি বলবো।
মানে তাদের চাইতে আরো বেশি মনে করেন এগিয়ে যায়, তারাই আমাকে বলে যে কি করে এটা করতে হবে। পরে এলাকার ছোট ভাই বোনেরা যারা নতুন নতুন গেমটা ইনস্টল করেছে তারাও আমাকে জিজ্ঞাসা করে যে তুমি তো অনেক ভালো খেলতেছো, যে তুমি এতবার গ্র্যান্ড মাস্টারটা টান দিছো, যে এটা র্যাঙ্কটা পুশ করতে হবে, গ্র্যান্ড মাস্টার টান দিতে হবে আর ভালো খেলতে হবে। তখন ওদেরকে আমি দেখি যে গেমের সেন্সিটিভিটি কীভাবে আছে, এগুলা তুমি একটু নিজের নিজের মতো চেঞ্জ করে নাও।
आप कहाँ थे ज्ञानी बाबा?
আর আমাদের ক্ষেত্রে কি হয় জানো, যদি ছোট ভাইদের বলি আর গেম খেলি, ওদের ডাইরেক্ট কাস্টমার চ্যালেঞ্জ দিয়ে বসে থাকে,
क्या गुंडा बनेगा रे तू।
চলো 1v1 খেলবো। আর সেন্সিটিভিটি দেখানো তো দূরের কথা।
कैसी लगी?
আমি যখন নতুন নতুন গেমটা ইনস্টল করে খেলা শুরু করি তখন অনেকজনে ছিল যে আমার সাথে অ্যাড হতো না, ফ্রেন্ড লিস্টে নিত না, কিন্তু এখন ওরাই আমাকে নিজে নিজে অ্যাড পাঠায় যে আমার সাথে একটা ম্যাচ খেল।
আচ্ছা। আচ্ছা।
মানে এটাতে অনেকজনই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় এখন আমাকে, আমি অনেক খুশি এখন।
ও ভাই, আপনারে আমরা ইউটিউবে আর গেমের মধ্যে দেখে আমরা অনেক খুশি। এর জন্য গারেনা আপনার ভিডিও গারিনার পেজ থেকে আর ইউটিউব থেকে সবখান থেকে আপনাকে মুছে দিয়েছে, আমরাও খুশি।